সমাজে অবক্ষয়ের এখন রমরমা অবস্থা, তবে সততা এবং সৎ লোক এখনো হারিয়ে যায়নি। এই সৎ লোকদের কারণেই সমাজ এখনো ধ্বংস হয়নি। মাঝে মাঝে সাধারণ মানুষও সততার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে, যা তথাকথিত সৎ লোকদের লজ্জায় ফেলে দেওয়ার জন্য যথেষ্ট। অবক্ষয়ের বুক চিরে সেদিন এক উজ্জ্বল মানবিক মুখ দেখা গেল বিশালগড়ের জনৈক অটোচালক অভিজিৎ পালের মধ্যে। কি করলেন তিনি? জনৈকা মমতা দাসের কিছু টাকা এবং স্বর্ণালঙ্কার গত 10ই আগস্ট অভিজিতের অটোতে ভুলবশত রয়ে যায়। পরে তিনি স্থানীয় বিএমএস অফিসে ঘটনাটি জানান। এদিকে অভিজিৎ সে টাকা এবং স্বর্ণালঙ্কার এনে বিএমএস অফিসে জমা দেয়। মঙ্গলবার 12ই আগস্ট খোয়ায় যাওয়া এই টাকা এবং স্বর্ণালঙ্কার মালিক মমতা দাসের হাতে তুলে দেয় স্থানীয় বিএমএস নেতৃত্ব। অটোচালক অভিজিৎকে ফুলের তোড়া দিয়ে অভিনন্দিত করা হয়।
গত 10ই আগস্ট আমার দিদি একটা স্বর্ণের কানের এবং কিছু টাকা হারানি যায় অটো গাড়ির মধ্যে। তো আমার ভাইয়ের গাড়ি ছিল, তো আমাদের শ্রমিক ওর গাড়ি থেকে ও পেয়ে আমাকে ফোন করে। ফোন করার পর দিদিকে আমি ওই দিদি আপনার জিনিসটা পাওয়া গেছে, আপনি টেনশন করেন। দিদি সব তখন কান্নায় ভেঙে পড়ছে। আজকে প্রশাসনের এবং বিএমএস এর তরফ থেকে এসে আমরা মানে জিনিসটা তাদেরকে উদ্ধার করে দিলাম।
তাদের কাছ থেকে কি জানা গেছে বা?
উনি জিনিস পেয়ে খুব খুশি, আপ্লুত, এবং যে পেয়েছে এবং আমাদেরকেও তিনি অনেক অনেক আশীর্বাদ করেছেন যে আমরা এবং আমার শ্রমিক যাতে দীর্ঘজীবী হয় এবং আগামী দিনে যাতে খুব সুন্দরভাবে চলতে পারে।